আজ দেশের ৭৬তম প্রজাতন্ত্র দিবস সাড়ম্বরে পালিত হচ্ছে দিকে দিকে, এক কথায় সারা দেশ জুড়ে। প্রতি বছরের মতো এবারও এই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকেও। এই উপলক্ষে এদিন সকাল ৯টা নাগাদ বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজশ্রী মিত্র সহ জেলা পুলিশ সুপার ও জেলা প্রশাসনের আধিকারিকরা। পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান ও মূলত কুচকাওয়াজের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করেন জেলা শাসক রাজশ্রী মিত্র। এদিনের এই বর্ণাঢ্য অনুষ্ঠানে অংশগ্রহণ করে বহরমপুর শহর তথা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, বিভিন্ন সংস্থা ও সংগঠনের অগণিত সদস্যরা।
জাতির জনক মহাত্মা গান্ধী 26শে জানুয়ারির নাম দিয়েছিলেন স্বতন্ত্রতা সংকল্প দিবস। পণ্ডিত জওহরলাল নেহেরুর নেতৃত্বে 1929 সালের শেষ দিকে পূর্ণ স্বরাজ আনার শপথ নেওয়া হয়েছিল। এরপরই 1930 সালের 26শে জানুয়ারি ওই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। তবে আজ পর্যন্ত এটি কার্যকর হয়নি। 1947 সালের 200 বছরের পরাধীনতা ঘুচিয়ে ভারত যখন 15ই আগস্ট স্বাধীনতা অর্জন করে, তখন 15ই আগস্ট এই স্বাধীনতা দিবসের মর্যাদা দেওয়া হয়। এর ফলে 26শে জানুয়ারি তাৎপর্য বদল আসে। স্বাধীনতা অর্জনের 1947 সাল তখনও সংবিধান তৈরি হয়নি। প্রায় 2.5 বছর পরে তৈরি হলো পৃথিবীর সবথেকে বৃহৎ সংবিধান, সবথেকে ব্যাপ্তি সম্পন্ন সংবিধান, ভারতের সংবিধান। 1950 সালের 26শে জানুয়ারি কার্যকর করা হলো দেশের সংবিধান এবং সেই দিনটি আজ প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। সেই লগ্নে ছিলেন গোটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সকল পার্টিসিপেন্টস, ছিলেন ডক্টর বি আর আম্বেদকর সহ ভারত মাতার অনেক কৃতি সন্তান, যাদের চেষ্টায় তৈরি হয়েছিল এই ঐতিহ্যময় প্রজাতন্ত্রের গৌরবময় ভারতীয় সংবিধান। আমাদের গর্ব হলো গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলি, যা প্রত্যেক নাগরিককে ন্যায় বিচার এবং সমানাধিকার দেওয়ার অঙ্গীকার করে। সারা পৃথিবীর মধ্যে বিজ্ঞান, প্রযুক্তি, নতুন আবিষ্কার এবং অর্থনৈতিক সাফল্যের নিরিখে আমাদের দেশ ক্রমবর্ধমান এবং সেই দেশের অঙ্গ হিসেবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তথা মুর্শিদাবাদ জেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে।
মুর্শিদাবাদ জেলাতেও যাতে শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, ক্রীড়া, শিল্প, স্বাস্থ্য ব্যবস্থা সহ সকল ক্ষেত্রে আরও উন্নতি হয় এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, তার জন্য প্রশাসনিক স্তরের সকলে তার কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। কাজগুলি সার্থক রূপায়ণে প্রশাসনকে সর্বতোভাবে সাহায্য ও সহযোগিতার জন্য জেলাবাসীকে আহ্বান জানাই। প্রজাতন্ত্র দিবসের এই পুণ্যলগ্নে আমাদের সকল নাগরিকদেরও অঙ্গীকার করতে হবে যেন দেশের সংবিধানের যে সাংবিধানিক পরিকাঠামো তার যথাযোগ্য সম্মান জানিয়ে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করি, দেশমাতৃকার গৌরবময় সংস্কৃতি ও ঐতিহ্য তথা সকল নাগরিক দায়িত্ব ও কর্তব্য পালন করি, তার জন্য যাতে যত্নশীল হই সেটা আমাদেরও দেখা প্রয়োজন। আসুন এই শুভ দিনে আমাদের এই জেলা তথা দেশকে আরও উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য শপথবদ্ধ হই আমরা। ধন্যবাদ।